নমস্কার, Tanushree HomeKitchen-এ সবাইকে স্বাগত। এই প্রচণ্ড গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা সুগন্ধি দইয়ের ঘোল খেলে যেমন মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে, সেই রকমই আবার সকালের দিকে পেট ভরে থাকবে গন্ধরাজ ছাতুর ঘোল খেলে। তো চলো দেখে নেওয়া যাক শরীর ঠান্ডা করা দুটো ঘোলের রেসিপি। প্রথমে গন্ধরাজ লেবুর সবুজ অংশটা হালকা করে গ্রেটারে গ্রেট করে নিতে হবে। দুটো নিয়েছি লেবুর স্লাইস। এবার মিক্সিং বলে 1/4 কাপ দই দিয়ে দেবো। তো এই গরমে দই খেলে কিন্তু শরীর সুস্থ থাকবে। তো আজকে দই দিয়েই দেখো দুটো রেসিপি তৈরি হচ্ছে, আশা করি সকলের বেশ ভালো লাগবে। এবারে দইয়ের সাথে ভাজা জিরের গুঁড়ো দিতে হবে হাফ চামচ। ভাজা জিরে গুঁড়ো দেওয়ার জন্য এর ফ্লেভার আর টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যাবে। বিট নুন বা বিট লবণ দিতে হবে হাফ চামচ বা স্বাদ অনুযায়ী। আর দিয়ে দেবো লেমন জেস্ট বা লেবুর খোসার কোড়ানোটা। লেবুর খোসার সাদা অংশটা কিন্তু দেওয়া যাবে না, তাহলে কিন্তু আবার তেতো হয়ে যাবে। আচ্ছা, দইয়ের বাটির এক বাটি আমি জল দিয়ে দিয়েছি, এটা ঠান্ডা জল দিলে বেশি ভালো হবে। দইয়ের সাথে ঠান্ডা জল দিয়ে এবার মিক্সিটা আমি এক দুবার ঘুরিয়ে নেব। খুব বেশি মিক্সিটা না চালালেও হবে। এক দুবার ঘুরিয়ে নিয়ে আমি পুরো দইয়ের ঘোলটা একটা গ্লাসে ঢেলে দিলাম। এটা দেখছো বেশ সুন্দর একটা দইয়ের ঘোল কিন্তু তৈরি হয়ে গেছে। এবারে রিফ্রেশিংয়ের জন্য আমি দিয়ে দেবো লেবুর রস। এখানে গন্ধরাজ লেবুর একটা স্লাইস আমি ব্যবহার করেছি, তবে তোমরা লেবুর রসটা তোমাদের পছন্দ মতো কম বেশি করে নিতেই পারো। এখানে আমি চিনির বদলে সুগার ফ্রি ইউজ করেছি। সুগার ফ্রির মধ্যে ছোটো একটা চামচ থাকে, সেই চামচের আমি এক চামচ দিয়েছি। সবটাই কিন্তু তোমাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নিতে পারো। এখানে মিষ্টিটাও তোমাদের কম বেশি করে নিতে পারো, বা সুগার ফ্রির বদলে চিনিও ইউজ করতে পারো। তবে যারা চিনি খেতে পারে না তারা কিন্তু সুগার ফ্রি দিয়ে খুব সুন্দরভাবে এভাবে দইয়ের ঘোল বানিয়ে নিতে পারবে। তৈরি হয়ে গেল গন্ধরাজ লেবুর ঘোল। নিজেদের পছন্দ মতো সাজিয়ে পরিবেশন করো এই ঠান্ডা ঠান্ডা দইয়ের ঘোল। এবার যে ঘোল বা লাস্সিটা তৈরি হবে সেটা খেলে শরীর ঠান্ডা থাকবে, আবার পেটও ভরবে। তো একই রকমভাবে আমি প্রথমে দইয়ের লাস্সিটা বানিয়ে নেব, তারপর দিয়ে দেবো ছাতু। তো প্রথমে আমি লাস্সি বানানোটা দেখিয়ে দিয়েছি। দইয়ের মধ্যে লেমন জেস্ট, ভাজা জিরের গুঁড়ো, বিট নুন দিয়ে অল্প জল দিয়ে আমি লস্যিটা বানিয়ে নিয়েছি। তারপর ছাতু দিয়েছি, দিয়ে দেব গন্ধরাজ লেবুর রস। একটা রিফ্রেশিং আসবে। লেবুর রসটা যদি না বেরোয় তাহলে লেবুর উপরে একটু জল দিয়ে ভালো করে চেপে রসটা খুব ভালো করে বের করে নিতে হবে। গন্ধরাজ লেবু দেওয়ার জন্য কিন্তু ফ্লেভারটা খুব ভালো হবে। দই, ছাতু, জল আর সমস্ত মশলা দিয়ে মিক্সিতে আমি এক দুবার ঘুরিয়ে নিলেই তৈরি হয়ে যাবে গন্ধরাজ ছাতুর ঘোল।
আর এই ঘোলকে সুমিষ্টি বা টেস্টি বানানোর জন্য ইউজ করেছি সুগার ফ্রি। তবে ছোটদের জন্য বানাতে চাইলে এই ঘোলের সাথে চিনি মিশিয়ে নিতে পারো নিজেদের পছন্দ অনুযায়ী। তবে যে সকল বন্ধুরা চিনি খেতে পারে না বা চিনি খাওয়া বারণ থাকে, তারা কিন্তু সুগার ফ্রি দিয়ে খুব সুন্দর করে এই দইয়ের ঘোল বা লাস্সি বানিয়ে নিতে পারো। আর এই ফ্লেভারটাকে স্ট্রং করার জন্য আমি এর মধ্যে লেবু পাতা একটুখানি ছিঁড়ে দিয়েছি, লেমন জেস্ট দিয়েছি, ভাজা জিরের গুঁড়ো আর বিট নুন ছড়িয়ে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করেছি গন্ধরাজ ছাতুর ঘোল, যেটা খেলে শরীর পেট দুটোই ভরবে, ঠান্ডা থাকবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, আবার চলে আসবো নতুন কোনো ফ্লেভার নিয়ে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। আজকে কোনো নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখে ধরুন সহজ ঠান্ডা ঠান্ডা রেসিপির আপডেট পাওয়ার জন্য। সকলে ভালো থেকো, ধন্যবাদ।